যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টির ব্যাপারে একই রকম সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনার অতি সত্বর গণভোটের প্রস্তুতি নিয়ে দেন। জনগণ যদি জুলাই চার্টারকে পিআরকে ম্যানেজ করে দেয় তা আমরা মেনে নেব, আর যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে এটা বিরোধিতা করা কারো পক্ষেই উচিত হবে না এবং এটা গণতন্ত্র বিরোধী হবে। আমরা যা বলেছি সেখানে আরো কিছু উপদেষ্টা ছিলেন, তারা বলেছে যে আমরা খুবই যুক্তিসঙ্গত বাস্তব কথা বলেছি এবং প্রধান উপদেষ্টা বলছে যে আপনারা ডিটেলস কথা বলেছেন, আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে চাই কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা যেটা বলেছি যে নুরুর উপরে যে হামলা হয়েছে এর ষড়যন্ত্র গভীরে তাদেরকে বের করা উচিত এবং সেখানে রুটে গিয়ে যারা যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। দুই নম্বর আমরা বলেছি যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টির ব্যাপারে একই রকম সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে জুলাই সনদের ব্যাপারে আমরা যে সমস্ত জায়গায় ঐক্যমত্যে এসেছি সে ব্যাপারে শুধু একটি দলেই প্রধানত বাস্তবায়নে বাধা দিচ্ছে, আর মেজর যারা আমরা স্টেক আছি আমরা সকলেই এই ব্যাপারে একমত। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেমন এনসিপি, যেমন ইসলামী আন্দোলন, যেমন অন্যান্য ইসলামী দলসমূহ, যেমন এবি পার্টি, যেমন গণ অধিকার পরিষদ, আমরা সকলেই কিন্তু একমত।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
নীল নকশা তো যারা করে তাদেরকে সবসময় সম্মুখে দেখা যায়, এক নম্বর কথা। আমরা দেখছি, আমরা সচেতন আছি, এক। দুই নম্বর কথা হচ্ছে ট্রেন ছাড়লেও এখনো প্ল্যাটফর্ম পার হয়নি, সুতরাং যদি জেনুইন যে প্রস্তুতি এবং অবস্থাগুলো যদি ফুলফিল হয়, সুষ্ঠু নির্বাচন যায়, তাহলে আমরা দৌড়াকে গিয়ে আবার ধরব। কিন্তু এগুলা শর্ত হচ্ছে অবাধ অসুষ্ঠু নির্বাচনের জন্য যে সমস্ত ফ্যাক্টরগুলো এখন হচ্ছে এগুলাকে অবশ্যই দূর করতে হবে। এক নম্বর হচ্ছে সরকারের উচিত মেন স্টেকগুলোর সাথে আলোচনা করে একটা ঐক্যমত্যে এসে নির্বাচন প্রক্রিয়া ইত্যাদি ব্যাপারে ওপেন হওয়া। আর দুই নম্বর এটা আমিও এটাও মনে করি যে মেজর দলগুলো যারা আছে সরকারের বাইরেও নিজেদের ভিতরে রাউন্ড টেবিল করা এবং সমস্যাগুলোকে টেবিলে এনে সকলেই একটি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা। আর জুলাই চার্টারের আইনগত ভিত্তির ব্যাপারে আমরা খুব পরিষ্কার বলে আসছি, সেটা হচ্ছে গণভোট। যেহেতু আমরা রাজনীতির একমত হতে পারছি না, জনগণ এটাকে সিদ্ধান্ত নেয়, এই ব্যাপারে তো আর কারোর দ্বিমত হওয়ার কিছু নেই। সেটা আমরা বলছি গণভোট is the solution. আপনার অতি সত্বর গণভোটের প্রস্তুতি নিয়ে দেন। জনগণ যদি জুলাই চার্টারকে পিআরকে ম্যানেজ করে দেয় তা আমরা মেনে নেব, আর যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে এটা বিরোধিতা করা কারো পক্ষেই উচিত হবে না এবং এটা গণতন্ত্র বিরোধী হবে। সবাইকে ধন্যবাদ।